হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ আমি একটা লাইভেই তো চলে আসলাম। আজকে Noboni Niloy-এর গিফট কেনার জন্য চলে আসছি। ওদের আবদার ছিল একটা কালার কেনার জন্য, যেটা হচ্ছে জল রং তুলি। তো যাই হোক, রং তুলি কেনার জন্য আমি মিরপুর ১ নাম্বার দোকানে চলে আসছি। আর এই দোকান থেকে আমি সব সময় সব কিছু জিনিসই কিনি, কারণ এই দোকানে হচ্ছে সব কিছুই পাওয়া যায় সীমিত টাকার মধ্যে। তো যাই হোক, যেখানে কম পাবে সেখানে তো সবাই ছুটে যাবে। তো Noboni Niloy যখন দুইজন, তো দুইজনের জন্য আমি দুইটা কালার নিয়ে নিলাম। এখানে অনেকগুলো কালারই ছিল, তার মধ্যে এই দুইটা কালার আমার খুব ভালো লাগছে। তো এই দুইটা কালার আমি নিয়ে নিলাম, কারণ ওরা অনেক দিন থেকে বলতেছিল যে ওরা ড্রয়িং করবে সুন্দর করে, আর Noboni drawing করতে খুব ভালো লাগে। তো অবশেষে আমি বাসায় চলে আসলাম। Niloy-কে বললাম যে ওকে ওর জন্য আনি নাই, ও একটু মনটা খারাপ ছিল। পরে যখন ওকেই প্রথমে গিফটটা দেওয়া হয় তখন তো সে মহা খুশি, অনেক খুশি হয়ে গেছে। আসলে ওদের খুশিতেই আমি অনেক খুশি, কারণ হচ্ছে ওদেরকে কিছু দেওয়া মানে আমার মহা আনন্দ। আর ওরা অনেক দিন থেকেই বলতেছিল যে কালার নিবে, অনেক দিন থেকেই আমি বের হইতে পারছিলাম না, কারণ অনেক ঝামেলা ছিল বাহিরে। তো সব কিছু নিয়েই আমি একটু লেট করে দিলাম। আর একটা জিনিস, সেটা হচ্ছে যখন চাবে তখন দেওয়াটা কিন্তু ঠিক না, একটু ওয়েট করেই দিতে হয়, কেননা এতে ওদের আগ্রহটা থাকে এবং ওরা বুঝতে পারে যে সময় মতো যদি পেয়ে যায় তাহলে তো আবদারের শেষ থাকে না। তো এর জন্যই আমি ওদেরকে একটু স্লোভাবেই জিনিসটা দিয়ে দিলাম। আর এমনিতেও যেহেতু দেশের পরিস্থিতি অতটা ভালো না, তো আমারও একটু লেট হয়ে গেল। তো ওরা দুজন রং তুলি পেয়ে অনেক খুশি, আর কালারগুলো অনেক সুন্দর, আমার নিজের কাছে অনেক ভালো লাগলো। কালার পাওয়ার সঙ্গে সঙ্গে মনের আনন্দে অনেক কিছু এঁকে ফেললো। এটা হচ্ছে একটা হ্যান্ড ওয়াশের জার, আর এখানে হচ্ছে Noboni একটা পেপারে হচ্ছে সুন্দর করে ড্রয়িং করছে। এটা একটা ফুলের দানি, ফুল। আর Niloy এখানে যে কি আর্ট করতেছে ও নিজেও বলতে পারে না। তো এভাবে করে দিনগুলো আমাদের চলে যায়। আসলে যেহেতু রং তুলি পাওয়ার পর থেকে ওদের শুরু হয়ে গেছে আঁকা আঁকি। আর এটা হচ্ছে Noboni-র হাত, Noboni-র হাতটা বাংলাদেশের পতাকা আর্ট করছে। সবগুলো জিনিসই কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আমার একটা, এটাকে আমরা বলি টালা, এটা গ্রাম থেকে নিয়ে আসছি। তো অনেক সুন্দর লাগানো, সুন্দর লাগার জন্য এখানে একটু কালার করা হয়েছে। আর এটা তো সবাই চিনি, শঙ্খ। আর ওরাদেরকে আমি যখনই কালারটা দিলাম তখন থেকে ওরা এত সুন্দর পরিমাণের কালার করতেছিল আর সুন্দর সুন্দর জিনিসগুলো কালার করতেছিল। এক পর্যায়ে আমি একটা পাখা দিয়ে দিলাম যে এটা অনেক সুন্দর লাগবে, এরকম যদি কালারফুল পাখা হয় তাহলে তো বাতাস দিতেও ভালো লাগবে আর অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে Noboni বাবা বাহির থেকে পাখাটা নিয়ে আসছিল।
একটা সময় বাহিরে যেত, অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসতো। এখন যেহেতু যাওয়া হয় না, আর সুন্দর জিনিসও আমি গিফট পাই না। তো যাই হোক, ওরা কিন্তু এইরকম নতুন নতুন জিনিস আর্ট করতে পেরে অনেক খুশি। এখন আমার নিজের কাছেও কিন্তু অনেক খুশি, কারণ প্রত্যেকটা কাজে একটা ব্যস্ত থাকা ভালো। তো ছোট বাচ্চাদেরকে যদি আপনারা কেউ সবাই ব্যস্ত রাখতে চান তাহলে আমার মতো এরকম কালার কিনে দিবেন। তাহলে এই কালারগুলো করতে করতে দেখা যাবে ওদের আর অন্য কোনো নেশা থাকবে না, সবসময় সারাদিন শুধু কালারই করবে। আর এরকম কালার করলে কিন্তু অভিজ্ঞতা আরও অনেকটা বেড়ে যায়, কারণ নতুন নতুন জিনিস আবিষ্কার করতে পারে। আর নতুন নতুন জিনিস যদি আবিষ্কার করে তাহলে কিন্তু খারাপ হয় না। এটা হচ্ছে একটা ফুলের দানি, ফুলের দানিটাও কালার করে ফেলছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আমি জানি অনেকেই ভিডিও দেখে না, সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করে ফেলে। তো সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের মতো এখানেই, বাই।